নমস্কার, আপনি কর্মচারী না আপনি ঠিকাদার? ধরুন আপনি প্রতিদিন সকালবেলা নটার সময় অফিস যান এবং প্রতিদিন আট ঘন্টা কাজ করেন এবং বস যেমন বলে আপনি ঠিক তেমন তেমনই কাজ করে যান। কিন্তু অবশেষে আপনার অফিস বলল আপনি তো কর্মচারী নন, আপনি তো কন্ট্রাক্টর। ঠিক এমনই একটি কেস সুপ্রিম কোর্টে উঠেছিল, যেখানে একটি কোঅপারেটিভ ব্যাংকে একটি ক্যান্টিন ছিল এবং সেখানে কয়েকজন সদস্য নিযুক্ত ছিল এবং কিছুদিন কাজ করার পর সেই সদস্যরা সেই ব্যাংকের কিছু সুযোগ সুবিধা দাবি করেছিল। কিন্তু এক্ষেত্রে ব্যাংক বলেছিল যে আপনি তো একটি কোঅপারেটিভ সোসাইটির সদস্য মাত্র, তোমরা তো ব্যাংকের কোনো কর্মচারী নও। এই মামলায় সুপ্রিম কোর্ট কর্মচারী এবং ঠিকাদারকে নিয়ে কিছু রায় পেশ করেছে। এই মামলায় সুপ্রিম কোর্ট কে কর্মচারী এবং কে ঠিকাদার নির্ধারণ করার চারটি পদ্ধতি বলেছে। এক নম্বর হলো কন্ট্রোল টেস্ট, অর্থাৎ এক্ষেত্রে নিয়োগকর্তা শুধুমাত্র কাজটি বলেছে না কিভাবে কাজ করতে হবে সেটিও বলে দিচ্ছে। যদি দুটোই করে তাহলে আপনি একজন এমপ্লয়ার। দু নম্বর ইন্টিগ্রেশন টেস্ট, অর্থাৎ আপনার কাজ কি মূল প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত না যুক্ত নয়, এটি বিচার করবে আপনি কর্মচারী না আপনি ঠিকাদার। তিন নম্বর মাল্টিফ্যাক্টর টেস্ট, অর্থাৎ কে বেতন দিচ্ছে, যন্ত্রপাতি কার, বরখাস্ত করার অধিকার কার আছে, এই সময় কার উপর পড়ছে, এসব মিলিয়ে সুপ্রিম কোর্ট এটি বিচার করবে। চার নম্বর রিফাইন্ড মাল্টিফ্যাক্টর টেস্ট, বর্তমান যুগে বিভিন্ন চাকরি আউটসোর্সিং এবং কন্ট্রাক্ট বেস হয়। এক্ষেত্রে কোর্ট বলেছে যে প্রতিটি কেস আলাদা আলাদাভাবে বিচার করতে হবে। এক্ষেত্রে কোর্ট বলল যে এক্ষেত্রে ক্যান্টিনের সদস্যদের ব্যাংক সরাসরি নিয়োগ করেনি এবং বেতনও দেয়নি, তাই এই সদস্যরা ব্যাংকের কোনো কর্মচারী নয়। এই রায় স্পষ্ট করে দিল যে তুমি কাজ করলেই তুমি কর্মচারী হয়ে যাও না। কর্মচারী হতে গেলে নিয়োগকর্তার নিয়ন্ত্রণ, সংযুক্ততা এবং বেতন সম্পর্কিত সব বিষয়ই থাকতে হবে। আইন জানুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।